ব্রাজিল যদি জিততো।
আজকে তো ব্রাজিল জিতে গেছে, একবারে এলাকায় এলাকায় যায় সেই ফাপড় নিতে হবে। কই ছেলেপিলে কই দেখতে পাই না যে? কি রে, গ্রামে একটাও আর্জেন্টিনা সাপোর্টারকে দেখতে পাই না, কই গেল সব? কিরে তুই এখানে বসে আছিস? তুই যে খুব কইছিলি ব্রাজিল হেরে যাবে সাত তারিখে সাত মাসে সাতটার সময়, কি ভরে তো দিলাম একবারে উরুগুয়ের সাথে একদম আর্জেন্টিনা সাপোর্টারকে সব দিকে তো ভরে দিলাম একবারে।
अबे साले।
তোর বাকি ভাই ব্রাদার গুলা কই? খুব যে চিল্লা চিলে কই কই ক ক কই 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 কইছিলি ব্রাজিল হেরে যাবে সেমিফাইনালে যেতে পারবে না, আমরা তো কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনালে চলে গেলাম। কই এবার এবার কহ কিছু কহ কহ না কহ, এত যে খুব গল্প পাকনামো করছিলি, খুব যে চিল্লা বাড়েছিলি।
আবে থাম থাম, মেরে ফেলবে নাকি? দূর থেকে কথা কহ, দূর থেকে কথা কহ।
কি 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 থামবো? কি তুই করছিস? ব্রাজিল জিতে নিয়ে যায়, জিতে নিয়ে ব্রাজিল জিতে, ব্রাজিল জিতে গেছে, ব্রাজিল জিতে গেছে, তুই জানিস না ব্রাজিল এরা জিতে গেছে, এরকম গেছে, আর তুই জানিস না, এই তুই জানিস জানিস না যে ব্রাজিল জিতে গেছে, কি ছেলে এরকম করবি? হাট এখান থেকে, হাট, যা যা এখান থেকে, যা।
আজকে ব্রাজিল জিতে গেছে তাহলে তোর এত ভাব বেড়ে যাবে। থাম দেখাবো একদিন, যেদিন ব্রাজিল হারবে সেদিন আমি দেখাবো। থাম, আজকে আর্জেন্টিনাকে তুই এরকম ভাবে অপমান করলি বে, তোকে দেখাবো। থাম, একদিন খালি ব্রাজিলকে হারতে দে, সেদিনকে দেখাবো তোকে। থাম, আজকে ম্যারাডোনা তুই বাড়ি বানালি, আমি দেখতে যাবো তোকে। যা বাড়িতে যান না, না।
আবে যা যা, তোর কথা কি ব্রাজিল হারিয়ে যাবে নাকি বে? হাট যা, যেদিন হারবে সেদিন দেখা করবি, হাট এখান থেকে। ফাইলাম করছে।
ব্রাজিল হেরে যাওয়ার পর।
হ্যাঁ হ্যাঁ, তুই কি করবি দেখে নিবো, যা। এ সবসময় ফাইলাম করে, যা যা, কি করবি তাই দেখে নিবো। আগে হারা, আগে ব্রাজিলকে হারাক, তারপর দেখে নিবো।
কি রে ঘুমে পড়ে তুই কি বকছিস? উঠ, ঘুম থেকে উঠ, কটা বাজছে দেখতেস না? এতক্ষণ বেলা পর্যন্ত ঘুমে থাকছিস
হ্যাঁ কয়টা বাজছে? হ্যাঁ দশটা বেজে গেছে। আবার ব্রাজিল জিতেছে না হেরেছে?
কেন? তুই জানিস না ঘুম পারলে কি হবে? ব্রাজিল আজকে হারে গেছে, যা উঠ এখন।
হ্যাঁ কি করে ব্রাজিল হেরে গেছে?
হ্যাঁ যা তাড়াতাড়ি বাজার থেকে বাজার করলে ব্যাগ দিয়েছে তোর মা, যা।
না আব্বা, বাজার করতে যাবো না আমি, এমনি বাজার করতে যাবো না।
কেন তো তুই বাজার বাজার যাবি না কি করছিস? তাড়াতাড়ি বাজার যা, তোর মা বসে আছে রান্না করতে পারলে, যা তাড়াতাড়ি বাজার যা।
কিছুক্ষণ পর।
কবে একটা ব্রাজিল ছাড়া কাছে পাই না, আজকে সব দিয়ে এখানে যে বসে থাকে, কবে একটা বাজে খুঁজে পাই না রে। ওই কি আছে সব লুটতে টুকতে কই খুঁজে যায় পাই না, কই একটা বাজে খুঁজে পাই না, কই আজকে ব্রাজিল ছাড়া দেখতে পাই না, কই বে লাঠি লাঠি দিয়ে ফেলে দেবো, কই মাথা বুদ্ধি তো খারাপ হয়েছে, সেদিন তো খুব পরিষ্কার লাগছিল না, কই একটা ব্রাজিল ছাড়া একটা খুঁজে পাচ্ছি না আজকে, একটা খুঁজে পাচ্ছি না। কি রে তুই ব্যাটারি গলিতে কি করছিস? কে রে তুই?
আমি কে হলাই রে?
কেউ লয় মানে? দেখি দেখি মুখটা দেখি একটু খুলতে দেখি, অন্য খুলতে খুল দেখি।
না না, মুখ খোলা যাবে না, মুখ খোলা যাবে না।
যা, আমি ধরা খেয়ে গেলাম।
কি রে তুই ব্রাজিল সাপোর্টার লয়, তোর আজকে কি?
আর বাপকে কয়েছিল যে আজকে আমাকে না হাটে পাঠাই, তা আমাকে জোর করে হাটে পাঠালো। আজকে আর্জেন্টিনা সাপোর্টার আমাকে যেখানেই পাবে ব্রাজিল সাপোর্টারকে সেখানেই খেয়ে দিবে। ওকে আমাকে আমি এলাকা ছাড়তে হবে আমাকে।
Mille.